আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দ্বীনি বন্ধুরা, Deen O Dhormer Geyan এই ইসলামিক চ্যানেলটির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা ইউনূসের 62 নং আয়াতে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। অর্থ, সাবধান, নিশ্চয়ই আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই এবং তাদের কোনো দুঃখ ভাবনাও নেই। হাদিস শরীফে এসেছে, ইন্না আউলিয়া আল্লাহু লা ইয়ামুতুন বাল ইয়ান্তাকিলু মিন দারুল ফানা ইলা দারুল বাকা। অর্থ, নিশ্চয়ই আল্লাহর বন্ধুদের কোনো মৃত্যু নেই, বরং তারা স্থানান্তরিত হয় ধ্বংসশীল ইহজগৎ হতে স্থায়ী পরজগতে। হাদিসে কুদসিতে এসেছে, ইন্না আউলিয়াই তাহতা কাবাই লা ইউরিফুম গায়রি ইল্লা আউলিয়াই। অর্থ, নিশ্চয়ই আমার বন্ধুগণ আমার জুব্বার অন্তরালে অবস্থান করেন, আমি ভিন্ন তাদের পরিচিত সম্বন্ধে কেহই অবহিত নহে, তবে আমার অন্যান্য আউলিয়াগণ ব্যতীত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে পর্দা নেবার সাথে সাথে নবুয়তের যুগ শেষ হয়েছে। এরপর দীর্ঘ যুগ পরে শুরু হয়েছে বেলায়েতের যুগ, অর্থাৎ ওলি আউলিয়াদের মাধ্যমে আল্লাহ তাআলা ইসলাম প্রচার কার্য জারি রেখেছেন। ওলি আউলিয়াগণ আল্লাহর সুবাস, তাদের সাথে আল্লাহর মধুর রহস্যময় সম্পর্ক। কিয়ামতের মাঠে আল্লাহ পাক সকল আউলিয়াগণকে এক অনন্য মর্যাদা দান করবেন, যা পুরো মানবজাতি তা প্রত্যক্ষ করবে। প্রত্যেক জামানায় অসংখ্য অলি আউলিয়ারা আসেন, তাদের বেশিরভাগই লোকচক্ষুর অন্তরালে থেকে যায়। কিয়ামতের আগ পর্যন্ত তাদের আবির্ভাব হতে থাকবে। চলুন জেনে আসি তেমনি এক আল্লাহর বন্ধু অর্থাৎ আল্লাহর ওলি সম্পর্কে। হযরত আবু সুলাইমান রহমাতুল্লাহ আলাইহি শাম দেশের দারা নামক এক গ্রামের অধিবাসী। এই জন্য তিনি দারানি নামে সুপরিচিত। হৃদয়ের পবিত্রতার জন্য তিনি সাধক কুলে বিশিষ্ট হয়ে আছেন। কঠোর সাধনা ও উপবাসের জন্য তিনি সুবিদিত। তার কথা ছিল গভীর অর্থব্যঞ্জক ও মূল্যবান। তার সম্বন্ধে বলা হয়েছে, শরীয়ত ও মারেফত সমুদ্রে তিনি যেন এক সুদক্ষ সাঁতারু। তার বক্তব্যের অভিনবত্ব উল্লেখযোগ্য। হযরত সুলাইমান রহমাতুল্লাহ আলাইহির এক শিষ্য তাকে বলেন, এক রাত্রে নির্জনে নামাজ পড়ে তিনি খুব শান্তি ও তৃপ্তি পান। এ কথা শুনে তিনি বলেন, তুমি দীর্ঘদিন এ পথে থেকেও জনসমাগম ও নির্জনতার বিষয়টি উপলব্ধি করতে পারোনি। মুমিন বান্দার জন্য জনসমাগত বা অপ্রকাশ্য কখনো কোনো বাধা হয়ে দাঁড়ায় না। প্রচণ্ড শীতের এক রাত মসজিদে নামাজ পড়ছেন আবু সুলাইমান রহমাতুল্লাহ আলাইহি।
নামাজ শেষে যখন মোনাজাত করতে যাবেন তখন একখানা হাত কাপড়ের উপর অন্যখানা তলায় ঢেকে রেখে উঠালেন আল্লাহর দরবারে, আর এভাবেই মোনাজাত শেষ করলেন। আর ওই রাতে তিনি স্বপ্ন দেখলেন আল্লাহ বলছেন, তুমি যে হাতখানা তুলে মোনাজাত করেছিলে সে হাতের পাওনাটা মিটিয়ে দিয়েছি, যদি অপর হাতখানা উঠাতে তাহলে তার পাওনাও পেয়ে যেতে। এই স্বপ্নের পর তিনি প্রতিজ্ঞা করেন, যত অসুবিধায় থাক আর কোনোদিন তিনি এ কাজ করবেন না। এক রাতে স্বপ্নযোগে তিনি এক অনিন্দ্য সুন্দরী হুরকে দেখতে পান। হুর বলছেন, আপনি কি আরামে আছেন, এদিকে আমি প্রায় 500 বছর ধরে আপনার বিরহে দিন গুনছি। আর এক রাত্রে তিনি এক চির যৌবনা হুরকে স্বপ্নে দেখেন। অপরূপ ভঙ্গিতে তিনি তার দিকে চেয়ে চেয়ে হাসছেন। তিনি জিজ্ঞেস করেন, আপনার এ রূপরাশি এলো কোথা থেকে? হুর জবাব দিলেন, আপনি এক রাতে কয়েক ফোঁটা অশ্রু ফেলেছিলেন, আপনার ওই অশ্রুপাতেই আমার রূপ এত বৃদ্ধি পেয়েছে। পাপীদের চোখের পানিতে হুরদের দেহ সুষমা কুসুমবর্ণে রঞ্জিত হয়। হযরত সুলাইমান রহমাতুল্লাহ আলাইহি তার এক বন্ধুকে মক্কা শরীফে বারবার জমজম কূপের পানি পান করতে দেখে বলেন, কূপের পানি যখন শেষ হয়ে যাবে তখন কি করবে? সে বলল, আল্লাহ তোমাকে পূর্ণ ফল প্রদান করুন, আসলে আমি এতদিন পুজো করে চলছিলাম। এই বলে সে কূপের এলাকা ছেড়ে চলে যায়। কিছু লোক হযরত সালেহ ইবনে আব্দুল করিম রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করে, আশা ও ভয় এই দুটির মধ্যে কোনটি বেশি ভালো? তিনি বলেন, দুটি অন্তরের বস্তু, আলো স্বরূপ, তবে আশা থেকে ভয়ের পাল্লাই ভারী। এ কথা যখন আবু সুলাইমান শুনতে পেলেন তখন তিনি বললেন, আমার মতে যাবতীয় ইবাদতে বন্দেগীর ভিত্তি হলো ভয়, কেননা আশা ইবাদতে আলস্য আনে, মানুষকে উদাসীন করে। কিন্তু ইহকাল পরকালের সবকিছুর ভিত্তি হলো ভয় ভীতি। ভয়ের তুলনায় আশা যখন অধিক হয় তখন অন্তরে আসে অবহেলা, অন্যদিকে ভয় বৃদ্ধির সঙ্গে সঙ্গে ইবাদতও বৃদ্ধি পায়। হযরত লোকমান আলাইহিস সালামের এ কথা উল্লেখ করে তিনি বলেন, লোকমান আলাইহিস সালাম তার পুত্রকে উপদেশ দিতে গিয়ে বলেন, আল্লাহকে এই পরিমাণ ভয় করো যেন তার রহমত থেকে নিরাশ না হয়ে পড়ো, আবার আশা আকাঙ্ক্ষা পোষণ করতে গিয়ে যেন একেবারে নির্ভয় না হও। আহমদ খারি বলেন, আবু সুলাইমান এহরাম বাঁধার কালে লাব্বাইক বলতেন না। তার কারণ তিনি বলতেন, আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালামকে বলেন, আপনার অত্যাচারী উম্মতদের জানিয়ে দিন তারা যেন আমাকে স্মরণ না করে, কেননা যে অত্যাচারী আমাকে স্মরণ করে আমি অভিশাপের সঙ্গে তাকে স্মরণ করি। তিনি আরো বলতেন, আমি শুনেছি যে ব্যক্তি সন্দেহযুক্ত অর্থ দ্বারা হজ কর্ম সম্পন্ন করে ও লাব্বাইক বলে, তখন তার উত্তরে বলা হয়, না, তুমি হাজির হওনি। আর যে পর্যন্ত তুমি তোমার হাতের জিনিসের প্রতি দৃষ্টিপাত না করবে সে পর্যন্ত তোমার মঙ্গল হয় না যেন।
হযরত ফুজাইল ইবনে ইয়াজ রহমাতুল্লাহ আলাইহির পুত্র আল্লাহর শাস্তির আয়াত শুনতে পেতেন না। হযরত ইয়াজ রহমাতুল্লাহ আলাইহি এর কারণ হিসেবে বলেন, অল্প পাপের জন্যই সে অমন ভীত হয়ে পড়েছে। আবু সুলাইমান রহমাতুল্লাহ আলাইহি বলেন, খারাপ স্বপ্ন মানুষের জন্য গজব স্বরূপ। সবসময় উদরপূর্তির কর খাওয়ার ফলেই এ বিপদ দেখা দেয়। উদরপূর্তি ভোজন আরো 6টি মন্দ ফল সৃষ্টি করে, যেমন ইবাদতে মনোযোগ কম হয়, জ্ঞান বুদ্ধির কথা মনে থাকে না, নরম ব্যবহার করার অভ্যাস লোপ পায়, ইবাদতকে মনে হয় ভারী বস্তু, কুপ্রবৃত্তির তাড়না প্রবল হয়, ঘন ঘন মলত্যাগ করতে হয়, তাতে নিশ্চিত নিরুদ্বেগ ইবাদতে বিঘ্ন ঘটে। ক্ষুধা পরম উপকারী বস্তু। আল্লাহ তার একান্ত প্রিয় দাস ছাড়া অন্য কাউকে ক্ষুধা সহ্য করার শক্তি দেন না। ক্ষুধা পরকালে পরিতৃপ্তি সহকারে খাদ্য উপভোগের মূল চাবিকাঠি। ক্ষুধা মানুষের দৈহিক ও পারত্রিক প্রয়োজন পূর্ণ করে। ক্ষুধার দ্বারা নফস দুর্বল ও আত্মা কোমল হয়। ক্ষুধার মাধ্যমে আসমানি জ্ঞান তথা গুপ্ত ও প্রকাশ্য জ্ঞানের দ্বার উন্মুক্ত হয়। হযরত সুলাইমান রহমাতুল্লাহ আলাইহি বলেন, সারাদিন ধরে ইবাদতের তুলনায় রাতে এক গ্রাস হালাল খাদ্য গ্রহণ অনেক ভালো। তিনি আরো বলেন, প্রবৃত্তিগত তাড়নার মোকাবেলায় তার মুক্তি প্রবল, যার অন্তর আল্লাহর আলোয় আলোকিত। এ আলো মানুষকে দুনিয়ার দিক থেকে বিচ্ছিন্ন করে আখিরাতের দিকে নিয়ে যায়। তিনি আরো বলেন, যে লোক মাঝপথ দিয়ে প্রত্যাবর্তন করে সে কখনো আসল লক্ষ্যে পৌঁছাতে পারে না। তিনি বলেন, সারা জীবনে যে লোক সামান্য খুলুসিয়ত ও হাসিল করেছে সেই সৌভাগ্যবান। তিনি আরো বলেন, মানুষ যখন ইসলাম অবলম্বন করে তখন সে নফসের তাড়নাসমূহ ও ছলনা প্রবঞ্চনা থেকে মুক্তি লাভ করে। তিনি বলেন, সত্যবাদী লোকের অন্তরে যা আছে সে যদি তা প্রকাশ করতে চায় তো জবান তাকে সাহায্য করে। রেজা বা সন্তোষ সম্বন্ধে তার বক্তব্য, কোনো কোনো লোক এমনও রয়েছে যারা রেজা বা সন্তোষের ক্ষেত্রে ধৈর্যকে লজ্জার কারণ বলে মনে করেন, অর্থাৎ বিপদে এ ভাব প্রকাশ করেন না যে আমি ধৈর্য অবলম্বন করি। পক্ষান্তরে রেজা বা সর্বাবস্থায় আল্লাহর কাজের স্বীকৃতিতে আমার আমিত্ব ভাব মোটেই নেই, তার দ্বারা প্রভু যা করান তাতেই খুশি। মূল কথা, ধৈর্যের সম্বন্ধে বান্দার সাথে তার রেজার সম্বন্ধ আল্লাহর সঙ্গে। আল্লাহর দরবারে জান্নাতের আকাঙ্ক্ষা ও জাহান্নামের মুক্তি কামনা না করে তার খুশিতে নিজেকে বিলিয়ে দেওয়াই হলো প্রকৃত রেজা। ধৈর্য অবলম্বনকারী বিপদ আপদ সহ্য করে নেয়, দায়ে পড়ে, মনে তার আনন্দের কোনো অস্তিত্ব থাকে না। পক্ষান্তরে যার মধ্যে রেজা থাকে সে কোনো অবস্থাকে স্বীকার করে নেয়। তিনি বলেন, আমি রেজার এই স্তরে পৌঁছেছি, জাহান্নামের 7টি স্তরও যদি আমার ডান চোখের উপর রাখা হয় তবু আমার মনে এভাবের উদয় হবে না যে কেন বাম চোখের উপর স্থাপন করা হলো না। বিনয় বা নম্রতা সম্বন্ধে তিনি বলেন, নিজের কোনো ব্যাপারে গর্ব বা অহমিকা প্রকাশ না করাকে বিনয় বা নম্রতা বলে। মানুষ যতক্ষণ পর্যন্ত তার নফসকে না চিনে ততক্ষণ পর্যন্ত তার মধ্যে নম্রতা আসে না।
জোহদ বা ত্যাগ সম্বন্ধে তিনি বলেন, যেসব বস্তু মানুষকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়, সেসব বস্তু যে ছুঁড়ে ফেলে দেয় তাকে জোহদ বা ত্যাগ বলে। ত্যাগের নিদর্শনই হল নিকৃষ্ট বস্তুর মোকাবেলা করতে গিয়ে উৎকৃষ্ট বস্তুর প্রতি প্রলুব্ধ না হওয়া। হযরত আবু সুলাইমান দারানী রহমাতুল্লাহ আলাইহির কিছু অমূল্য উপদেশ বাণী। শুধু মুখে ত্যাগ স্বীকার করাও সোনার রূপার চেয়ে দামি। পার্থিব মোহই যে কোনো পাপের উৎস। যে কোনো বিপদ বিপর্যয়কে আল্লাহর ইচ্ছা মনে করে আল্লাহ ছাড়া সবকিছুকে পরিত্যাগ করার নামই তাসাউফ। ক্ষুধা, উপবাস ইবাদতের জন্য জরুরি। পার্থিব বিষয়াদি নিয়ে অধিক চিন্তা ভাবনা করা পরলৌকিক বিষয়ের উপর পর্দা স্বরূপ। ধৈর্যে জ্ঞান ও চিন্তা বাড়ে, আর ধ্যানে বাড়ে আল্লাহর ভয়। চোখে কান্নার এবং মনে চিন্তার অভ্যাস করো। আল্লাহকে চিনতে হলে মন থেকে অন্য সব চিন্তা দূর করে ফেলতে হবে। যে উপদেশদাতা খোঁজে সে যেন দিবারাতের পরিবর্তনের প্রতি লক্ষ্য করে। বান্দা যতক্ষণ ইবাদতে লিপ্ত থাকে, ফেরেশতাগণও ততক্ষণ জান্নাতের বাগিচায় তাদের প্রতিটি ইবাদতের বিনিময়ে এক একটি বৃক্ষরোপণ করেন। যখন সে উপাসনা থেকে বিরত হয় তখন ফেরেশতাগণও অবসর গ্রহণ করেন। যে ইবাদতে পৃথিবীতে স্বাদ পাওয়া যায় না, সে ইবাদত দ্বারা পরকালেও প্রতিদান মিলবে না। তৃপ্তি হল ইবাদতের স্বীকৃতি ও লক্ষণ। জাহেদ বা ত্যাগীদের শেষ সোপান, মুতাওয়াক্কিলিনদের প্রথম সোপান। আল্লাহ আরেফ বা তত্ত্বজ্ঞানী ব্যক্তিদের স্বপ্নের মাধ্যমে এমন দরজা দান করেন, মূর্খদের নামাজের মধ্যেও তা লাভ হয় না। আরেফগণের বাতিনি চোখ যখন খুলে যায় তখন জাহিরি চোখ বন্ধ হয়ে যায়, অর্থাৎ জাহিরি চোখ দ্বারাও তখন তারা শুধু আল্লাহ ছাড়া অন্য কিছু দেখতে পায় না। আল্লাহর নৈকট্য লাভ তখনই হয় যখন দিন দুনিয়াকে আল্লাহর হাতে ছেড়ে দেওয়া হয়। মারেফত চুপ থাকার নিকটবর্তী। যার অন্তর আল্লাহর আলোয় আলোকিত, তার অন্য কিছুর প্রয়োজন নেই। যে ইবাদতে কষ্ট সহ্য করে তা তার মুক্তির জন্য উসিলা হয়ে যায়। ধৈর্যের মতো উত্তম বস্তু আর নেই, তবে ধৈর্য দুরকমের। যে কাজের প্রতি আসক্তি নেই তাতে ধৈর্য ধারণ করা, আল্লাহর বিধানে নিষিদ্ধ এরূপ কাজের ক্ষেত্রে ধৈর্য ধারণ করা। যে ব্যক্তি আত্মিক শ্রম দ্বারা আল্লাহর নৈকট্য অর্জন করে সে নিঃসন্দেহে জান্নাতের যোগ্য হয়ে যায়। আল্লাহ বলেন, যে বান্দা আমার নিকট শরম বা লজ্জা প্রকাশ করে, রোজ কিয়ামতে আমি তার যাবতীয় দোষ ত্রুটি আবৃত করে রাখব। তোমার প্রিয় বন্ধু যদি ক্রোধ বা বিরক্তিবশত তোমার মতে বিপরীত কোনো কথা বলে, তবে তাকে কোনো ভালো মন্দ কথা বলবে না, কেননা হতে পারে সে তখন তোমার প্রতি অধিকতর কঠিন বাক্য প্রয়োগ করে বসবে। হযরত জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আবু সুলাইমান দারানী রহমাতুল্লাহ আলাইহি অত্যন্ত পরহেজগার ও সতর্ক ব্যক্তি ছিলেন। এ সম্পর্কে তিনি নিজেই বলেন, আমি সুফি দরবেশদের কাছে যেসব কথা শুনতাম তার অনুকূলে কোরআন হাদিস থেকে সাক্ষ্য পাওয়া না গেলে আমি আমল থেকে বিরত থাকতাম।
তিনি সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রহমাতুল্লাহ আলাইহি থেকেও কিছু জ্ঞান ও বিদ্যা অর্জন করেন। তিনি মোনাজাতের সময় বলতেন, হে দয়াময়, যে আপনার বিধিনিষেধ অমান্য করে সে আপনার খেদমতের উপযুক্ত হতে পারে না। অন্তিম মুহূর্তে তিনি তার শিষ্যদের বলেন, আমি এমন এক প্রভুর কাছে চলেছি যিনি ছোট ছোট পাপের হিসাব রাখেন ও বড় বড় পাপের শাস্তি বিধান করেন। এটি তার শেষ কথা। তার মৃত্যুর পর কেউ স্বপ্নযোগে জানতে পারেন যে তিনি আল্লাহর দয়া ও রহমত লাভ করেছেন, কিন্তু তার খ্যাতি ও সুনাম কিছুটা ক্ষতির কারণ হয়েছে। অলিয়া উলিয়ারা আল্লাহর বন্ধু, তাদেরকে অসম্মান করা, অশ্রদ্ধা করা এবং তাদের সম্পর্কে খারাপ ধারণা রাখা ইমানকে সুনিশ্চিতভাবে নষ্ট করে দেয়। আল্লাহর সাথে যাদের বন্ধুত্ব, তাদের সম্পর্কে খারাপ ধারণা রাখলে মহান রবের অসন্তুষ্টি ও রোষের কোপানলে পড়তে হয়। তাই অলিয়া উলিয়াদের প্রতি মহব্বত, শ্রদ্ধা, আদব, ভক্তি সহকারে সম্মান জানানো উচিত। অলিয়া উলিয়াদের সম্পর্কে খারাপ ধারণা রাখা, খারাপ কথা বলা, তাদেরকে অবিশ্বাস করা কিংবা তাদেরকে ছোট করা আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করার শামিল। পক্ষান্তরে অলিয়া উলিয়াদের সাথে সুসম্পর্ক রাখা, মহব্বত রাখা দুনিয়া ও আখিরাতে উভয়ের জন্যই কল্যাণকর। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন। যারা আল্লাহর বন্ধুদের অর্থাৎ অলিয়া উলিয়াদের ভালোবাসেন, মহব্বত করেন, শ্রদ্ধা করেন, যাদের কারণে সারা পৃথিবীব্যাপী ইসলামের আলো ছড়িয়েছে, সেসব আল্লাহ প্রেমিক মহৎ লোকদের কথা জানার জন্য, শোনার জন্য এবং তাদের মহব্বতের খাতিরে ইসলামিক চ্যানেলটির পাশে থাকুন। ইসলামিক চ্যানেলটির পূর্বের এবং পরবর্তী নতুন সব ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে রাখুন। আর দিনী খেদমতের উদ্দেশ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যান্যদের উপকার করুন। পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওগুলো ছড়িয়ে দিবেন, যাতে আরো কিছু মানুষ তাদের কথা জানতে ও শুনতে পারেন। যারা দ্বীন ও ধর্মকে ভালোবাসেন, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করেন, তারা অবশ্যই এই ইসলামিক চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।